পাঁচটি। বয়স্ক ব্যক্তিদেরকে কোরআন শিক্ষা দেওয়ার সবক পাঁচটি। এক নাম্বার হরফের পরিচয়, দুই নাম্বার হরকতের পরিচয়, তিন নাম্বার জজমের পরিচয়, চার নাম্বার তাসদিদের পরিচয়, পাঁচ নাম্বার আয়াত শিক্ষা দেওয়া। আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম আটটি। বয়স্ক ব্যক্তিদেরকে বা ভাঙা মাদ্রাসা আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম আটটি। এক নাম্বার হরফের পরিচয়, দুই নাম্বার হরকতের পরিচয়, তিন নাম্বার কায়দা কানুন অনুযায়ী পড়ানো, তিন নাম্বার কায়দা কানুন অনুযায়ী পড়ানো, চার নাম্বার উস্তাদের প্রশ্ন ছাত্রদের উচ্চারণ, পাঁচ নাম্বার আমার সাথে সাথে পড়ুন, ছয় নাম্বার আমি এখন ভাঙ্গা ভাঙ্গাভাবে পড়িব, সাত নাম্বার আমি এখন শব্দে শব্দে পড়িব, আট নাম্বার আমি একসাথে পড়িব এবং অক্ফ করিব।